রাজপথ স্তব্ধ হোক। এখন ডিএটাকে আর কোনো ইস্যু হিসেবে বলতে হয় না, কারণ এই রাজ্যের শাসকও মুখ খুললে পরে পাঁচটা কথা বললে তার মধ্যে একবার ডিএর কথাটা বলতে হয়। ডিএটা এখন পশ্চিমবঙ্গের এক নাম্বার ইস্যু, এটাই সাফল্য। যে ডিএটাকে ভরিয়ে দিতে বসেছিলেন, মানুষকে বোঝাতে পেরেছিলেন যে ডিএটা তো ওরা বিশেষ সুবিধাভোগী গোষ্ঠী যারা মাছ খেতে পান, তাদের জন্য ডিএ দিয়ে কি করবেন। এখন সেই মানুষগুলোই বলছেন যে ওদের ডিএটাকে মিটিয়ে দেওয়া হোক, ওরা ডিএ পেলে পরে আমাদের মজুরিটাও বাড়ে, আমরা এবার ওটার জন্য লড়াই করব। এই রাজ্যে একজন শ্রমিকও যেন ন্যূনতম মজুরির নিচে বেতন না পান, তার জন্য লড়াই চলছে। অস্থায়ী কর্মচারীদের জন্য লড়াইটা চলবে এবং আমরা শাসক নিরপেক্ষ হয়েই কাজ করব। আমরা মনে করি যে সরকারি কর্মচারী শিক্ষকদের একটা ফ্রন্ট থাকা উচিত, যারা কোনো রাজনীতির বশ্যতা স্বীকার করবে না। যে যখনই রাজনীতিতে থাকুক না কেন তার বিরুদ্ধে কথা বলবে। আমার মনে আছে আজ থেকে তিন বছর আগে গুজরাট বিজেপি শাসিত রাজ্য, সেখানকার আরএসএস প্রভাবিত সংগঠনগুলো দু লাখ লোকের সমাবেশ করে পুরো রাজধানীকে অচল করে দিয়েছিল। সরকার তড়িঘড়ি পে কমিশন মেনে নিতে বাধ্য হয়েছিল। ইউপিতে যে ধর্মঘট হওয়ার কথা হলো, কারা ডাক দিয়েছিল জানেন? বিজেপির সংগঠনগুলো, কর্মচারী সংগঠনগুলো। তারা পারে, আর আমাদের এখানকার শাসক দলের সংগঠনরা চার পার্সেন্ট পেয়ে ছত্রিশ পার্সেন্ট বাকি রেখে ওনাকে ধন্যবাদ দেন এবং বলেন উনি নাকি খুবই সহানুভূতিশীল। হ্যাঁ, আমরা জানি উনি সহানুভূতিশীল বলেই পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা সারা ভারতবর্ষের নিরিখে ছেচল্লিশের জায়গায় দশ পান। আপনারা পিছন বেঞ্চের ছাত্র, ঠিক আছে, টুকে পাস করা মুক্তারদের জন্য সেটাই যথেষ্ট, কিন্তু আমরা যারা নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছি তারা ছেচল্লিশটাই চাই, কারণ ওটা আমার অধিকার। কারণ দয়া ভিক্ষার উপরে কর্মচারীরা নির্ভর করে না। আমরা ন্যাশনালটাও চাই, এক এক দু হাজার ছয় থেকেই চাই, কারণ ওটাও আমার অধিকার। আমরা বলে এসেছি যে যদি সুপ্রিম কোর্ট পর্যন্ত যান, জেনে রাখবেন যে এখানে প্রতিপক্ষ হিসেবে আছে Usti United Primary Teachers Welfare Association. অত সহজে মামলা ঝোলাতে আমরা দেব না। আপনি চলুন এখান থেকে ডিভিশন বেঞ্চে, তারপরে দেখছি যেন ওই সুপ্রিম কোর্ট থেকে মামলা প্রত্যাহার করতে আপনাকে বাধ্য করব। সমস্ত কিছু নিয়েই লড়াই চলুক, শুধু শেষে একটুকু কথা বলি, আই আরো বেঁধে বেঁধে থাকি। Usti United Primary Teacher Welfare Association বা সংগ্রামী যৌথ মঞ্চ কোনো প্রথাগত বৃত্তিগত সংগঠন নয়, বরং একটা বৃহৎ পরিবার। জেনে রাখবেন, এই রাজ্যের শিক্ষক, শিক্ষিকা, ডাক্তার, নার্স, আপনারা যে যেখানে থাকুন, কোথাও যদি কোনো অসুবিধাতে পড়েন, আপনার সংগঠনকে জানাবেন, আমরা সমস্ত রকম সাহায্য নিয়ে আপনার পাশে থাকব। এই পরিকল্পনা নিয়েই আমরা এগোচ্ছি এবং সেটা কাজ চলছেও। উস্থিত অনেকদিন আগে থেকে করছে, সংগ্রামী যৌথ মঞ্চও করছে। ভালো থাকবেন সকলে। আমি অনেকটা সময় নিয়ে নিলাম।